আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইয়াসির আরাফাত রাফি, বিভাগীয় প্রধান, জনসংযোগ ও পরিকল্পনা বিভাগ, Bangladesh Red Crescent Society, Dinajpur unit. Corona পরিস্থিতিতে আমাদের দেশ ও সারা বিশ্বে বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়েছে। মানুষ তাই জীবন ও জীবিকা নিয়ে চিন্তিত। স্বাভাবিক জীবন থেকে বিচ্ছিন্ন হয় আমাদের দেশের বস্তি এলাকার মানুষের স্বাস্থ্য সচেতনতার আরও বেশি অবনতি হয়েছে। খাদ্য অভাব তৈরি করেছে পুষ্টিহীনতা, বাড়িয়ে দিয়েছে ভিক্ষাবৃত্তি। কাজের অভাবে হতাশার সৃষ্টি হওয়ার ফলে স্বাস্থ্য নিয়ে তারা উদাসীন। বর্তমান সময়ে সুরক্ষার জন্য নির্ধারিত বিষয়সমূহ যেমন হাত ধোয়া, সামাজিক দূরত্ব মেনে চলা, অপ্রয়োজনে নিজ নিজ গৃহে অবস্থান করা ইত্যাদি মেনে চলার তৎপরতা নাই বললেই চলে। তাছাড়া নারী বিষয়ক পিরিয়ড সঠিক জ্ঞান না থাকায় তারা পর্যাপ্ত স্যানিটারি টয়লেটের অভাবে নোংরা ও অস্বাস্থ্যকর পরিবেশ তৈরি হয়েছে, যার ফলে করোনার পাশাপাশি অন্যান্য রোগবালাই সংক্রমিত হচ্ছে। ধন্যবাদ সকলকে।